দুর্গাপুরে গরুকাণ্ডের জেরে ধৃত দুজনকে শনিবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলো। ধৃত দুজনের মধ্যে একজন অনীশ ভট্টাচার্য, অন্যজন দীপক দাস। দুই অভিযুক্তকে কোকওভেন থানার পুলিশ শনিবার নিজেদের হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। ধৃতরা এই প্রত্যেকেই বিজেপি কর্মী বলে জানা গেছে। এই ঘটনাকে সমর্থন করা যায় না, সাফ জানিয়ে দিয়েছেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘোড়ুই। তবে রাজনীতিকরণের চেষ্টা হলে বিজেপিও পাল্টা আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন বিজেপি বিধায়ক।
দুজন কর্মীকে অ্যারেস্ট করেছে এবং সেখানে একদম পরিষ্কারভাবে বলেছেন যে তারা মারধর করেছে, টাকা ছিনতাই করেছে এবং আরেকজনকে খোঁজাও হচ্ছে, আপনার যুব দায়িত্বে রয়েছে, গুরুত্বপূর্ণ পদে রয়েছে। কি বলবেন আজকে দুজনকে কোকওভেন থানার কোর্টে তুলে?
দেখুন, যে ঘটনা ঘটেছে সেই ঘটনা ঘটা ঠিক ছিল না, কিন্তু যে ঘটনা ঘটার পর যে রাজনীতিকরণ হচ্ছে তার আমি বিরোধিতা করছি। আমি প্রথমেই বলেছি, একজন বয়স্ক লোকের গায়ে হাত দেওয়া এটা ঠিক কাজ করেনি, আমার এটা হোক সে যেই হোক। কিন্তু কেন এই গরু পাচার হচ্ছে, কেন অবৈধভাবে হচ্ছে, কারা করছে ঘটনা আর কারা মদত দিচ্ছে, এটা দেখা দরকার আছে। তাই যে ঘটনা ঘটেছে পুলিশ পুলিশের কাজ করছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে তাদেরকে এখানে বাদ থেকে বীরভূম থেকে লোক নিয়ে আসছে, সারা দুর্গাপুরে মুসলিম সমাজকে একত্রিত করছে, হিন্দু মুসলমান বিভাজন চেষ্টা করছে, আক্রমণ করার চেষ্টা করছে, বাড়ি ঘেরাও করেছে, কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে? নিশ্চিতভাবে পুলিশ তার পুলিশের কাজ করছে, আমি কোনো হস্তক্ষেপ করিনি। যদি তৃণমূল কংগ্রেস যদি মনে করে তাহলে বাড়ি ঘেরাও করবে, তাহলে চমকাবে, বাদ থেকে গুন্ডা নিয়ে এসে ঘর অ্যাটাক করবে, আমরা ছেড়ে দেবো না। হিন্দু সমাজ এখন তৈরি আছে, তা আমি হিন্দু মুসলমান করতে চাই না, কিন্তু যারা করছে তারা অনুরোধ করবো এটা করবেন না। যে কাজ করেছে অন্যায় হয়েছে, আবার বলছি সে অন্যায় কেন হচ্ছে, অবৈধভাবে গরু কেন তুলে নিয়ে যাচ্ছে? আমার খবর আছে বহু জায়গাতে গরু চুরি হয়ে যাচ্ছে, সে চুরি হওয়া গরু কারা নিয়ে যাচ্ছে, কোথায় বিক্রি হচ্ছে, কারা করছেন, কারা যুক্ত আছেন? সেজন্য গাড়ি আটকানো হয়েছিল। আটকানোর পরে যে ঘটনা ঘটেছে দুঃখজনক, তা নিন্দা করছি। কিন্তু সঙ্গে সঙ্গে বলছি, তৃণমূল কংগ্রেসকে বলবো মুসলিম হিন্দু নিয়ে খেলা খেলবেন না। অনুরোধ করবো, দুর্গাপুরের মাটি কিন্তু শান্ত মাটি, মানুষ চায় না অশান্তি হোক। কিন্তু যা তৃণমূল কংগ্রেস করছে আগে দুর্গাপুরে কিন্তু দাঙ্গা লাগবে, আর দায়ী থাকবে তৃণমূল কংগ্রেস, দায়ী থাকবে পুলিশ। আমি পরিষ্কার বলে দিচ্ছি।
তৃণমূল রাজনীতিকরণের চেষ্টা করে না, এই ব্যাপারে বিজেপি আগে, পুলিশ তার নিজের মতো করে কাজ করছে, এই সংস্কৃতি বাংলার মানুষ সমর্থন করে না, মন্তব্য জেলা তৃণমূল নেতা উত্তম মুখোপাধ্যায়ের।
আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির যুবর কর্মকর্তা রাজ্যের কোনো পদে আছে। আমরা অনেক সময় দুর্গাপুরে দেখেছি বড় বড় গেট, মোদিজির ছবি দেওয়া, যে নেতা তার ছবি দেওয়া, গরিব মানুষকে এক টাকায় তারাপীঠ নিয়ে যাবে। তা এক টাকায় কখনো তারাপীঠ নিয়ে যাওয়া হয়? তাহলে ভর্তুকির টাকা আসে কোথা থেকে? এইসব কাটমানি গরু থেকে যারা পয়সা নেয়, সেই পয়সা দেখে যে পাপ করছি, সেই পাপকে খণ্ডন করার জন্য তারা গরিব মানুষকে তারাপীঠে নিয়ে যান যেন পাপ খণ্ডন হয়। কিন্তু 10 দিনের চুরি করা পয়সা একদিনে ধরা পড়ে, সেই জন্য বড়জোড়া থেকে যে গরু যে নিয়ে যাচ্ছিল চাষিরা চাষ করতে জেমুয়াতে, সেইটা কিন্তু ধরা পড়ে গেল। 10 দিনের চোর এক টাকায় তারাপীঠ যাওয়া, এবং কোথা থেকে টাকা আসতো? এই গরুর পয়সার থেকে তারা এক টাকায় তারাপীঠ নিয়ে যায়। ভগবান তাদের কোনোদিনও ক্ষমা করবে না।
দুজন অ্যারেস্ট হয়েছে।
দুজন অ্যারেস্ট হয়েছে কি, এটা তো প্রশাসনকে ধন্যবাদ জানানো উচিত। দুজন অ্যারেস্ট হয়েছে, এটাও অ্যারেস্ট হবে, অন্যায়ের কোনো এখানে নাই। কি ভাবছিলেন দুর্গাপুরের মাটিতে বিনা হেলমেটে তিনজন যাবে? পুলিশ যদি সেফ ড্রাইভ সেভ লাইফের পুলিশ যদি ধরে, তখন চারবার করে জয় শ্রীরাম বলে বেরিয়ে চলে যান। কি ভাবছেন বাংলার পুলিশকে? বাংলার পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উচিত শিক্ষা পেয়েছেন, আরো পাবেন। এখানে কিন্তু আইন শৃঙ্খলা যেভাবে আছে ভারতবর্ষের কোনো জায়গায় নেই।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।